সকলকে নমস্কার, সকলেই ভালো আছেন আশা করি। ভগবতীর কৃপায় আপনারা সুস্থ থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। দেববাণী চ্যানেলটাকে অবশ্যই ফলো করুন, দেববাণী চ্যানেলটাকে একটু শেয়ার করুন, যাতে আরও মানুষজন জানতে পারে দেববাণী সম্বন্ধে। সামনেই কিন্তু ganesh chaturthi এবং গণেশ পূজা। আমরা বঙ্গবাসীরা ganesh chaturthi এবং গণেশ পূজা এই বিষয়ে খুব মাতামাতি না করলেও সকলেই প্রায় গণেশকে চিনি। কিন্তু দক্ষিণ ভারত ইত্যাদি জায়গায় যেভাবে গণেশের পুজো ইত্যাদি হয়, সেইভাবে কিন্তু আমাদের এখানে হয় না এবং আমরা সেইভাবে গণেশকে খুব একটা জানি না। গণেশের প্রচুর ভেদ রয়েছে। সাধারণত আমরা যে গণেশ মূর্তি দেখতে পাই সেটি ব্যতীত আরও বহু মূর্তি রয়েছে শাস্ত্রে, যেগুলো কিন্তু মহাসিদ্ধিপ্রদ। গণেশের যে মূর্তিগুলি শাস্ত্রে অনুদিত বা শাস্ত্র যে মূর্তিগুলির কথা বলেছেন তার ভিতরে মহাগণপতি সর্বোৎকৃষ্ট। এই মহাগণপতি হতেই কিন্তু গণপতির যে অন্যান্য রূপ সব কিন্তু নির্গত হয়েছে। এই মহাগণপতি সম্বন্ধে আমরা একবার আলোচনা করব। সেই মহাগণপতি যখন আমরা আলোচনা করব বা মহাগণপতি সম্বন্ধে যখন বলবো, তখন দেখতে পাবো যে মহাগণপতির চারিদিকে কারা কারা তাকে বেষ্টন করে তাকে স্তব স্তুতি করেন ইত্যাদি বিষয়গুলো আমাদের শাস্ত্রে রয়েছে। আমি শ্লোক আকারে সেগুলো প্রমাণ দ্বারা বর্ণনা করব। আজকে যে বিষয়টা আলোচ্য সেটি হচ্ছে যে গণপতিকে আমরা বিঘ্নহর্তা বলি, তিনি বিঘ্ন বিনাশ করেন, এটা আমরা সকলেই জানি। এবং সমস্ত পূজার পূর্বে যে গণপতির পূজা করা হয় এটিও আমরা কিন্তু সবাই জানি। গণপতি তাহলে পূর্বপূজ্য এবং তিনি বিঘ্নকে হরণ করে থাকেন, সেই কারণেই গণপতির প্রথম পূজা করা হয়। যাবতীয় বিঘ্ন তিনি বিনাশ করতে পারেন। সাধকের পক্ষেও ঠিক, সাধক যদি গণপতির সাধনা করেন, সাধক যদি গণপতির পূজা করেন, সাধক যদি গণপতিকে স্তব স্তুতি করেন, তাহলে কিন্তু গণপতি তার সমস্ত বিঘ্নকে বিনাশ করতে পারেন, এমনটা শাস্ত্রই বলেছেন। এইবারে গণপতির যে বিভিন্ন প্রকার ভেদ আছে, প্রকারভেদগুলো রয়েছে, সেগুলো বিভিন্ন উপাসকের জন্য বিভিন্ন রকম। যারা ক্রমান্বয়ে মন্ত্র পেয়েছেন এক এক করে থেকে পরপর মহাগণেশ ইত্যাদি এইভাবে, তারা তো গণপতির বিশিষ্ট প্রয়োগ করবেনই। আমাদের শাস্ত্রে গণপতির এক বিশেষ প্রয়োগের কথা বলা হয়েছে। সেই প্রয়োগটি যদি কেউ করেন তাহলে বলা হয়েছে যাবতীয় বিঘ্ন গণপতি কিন্তু বিনাশ করে থাকেন। গণেশের পুজো করে বিশেষ হোমের কথা বলেছেন। আরও একটা জায়গায় বলা হয়েছে, এটি একটি বিশেষ প্রয়োগ শাস্ত্রে বলা হয়েছে। দেখুন কি বলছেন, যে তর্পয়েত সলিলৈর শুদ্ধৈর দীনেশ গণনায়ক চতুশ্চত্বারিংশদাঢ্যং চতুঃশতমতন্ত্রিত। অর্থাৎ কি না বলছেন যে এই যে গণপতির একটি বিশেষ প্রয়োগ হচ্ছে, প্রতিদিন যদি কেউ সৎ চিত্তে সমাহিত চিত্তে গণপতির পূজা প্রয়োগ শেষ করে চতুশ্চত্বারিংশৎ অর্থাৎ 444 বার তর্পণ করেন, এটি অবশ্যই গুরুমুখী বিদ্যা, গুরুর কাছ থেকে জেনে নিতে হবে কিভাবে তর্পণ ইত্যাদি করতে হয়, কেমন তর্পণ হবে। এই চতুশ্চত্বারিংশৎ 444 বার তর্পণ, এইটি কিন্তু গণপতির খুব প্রিয় এবং অতীব সিদ্ধিপ্রদ। এমনিতেই গণেশ প্রয়োগ কোনোদিন বিফল হয় না, কারণ তিনি বিঘ্নহর্তা, সেই কারণে বিঘ্নকে বিনাশ করতে পারেন। অতএব যে কোনো সমস্যায় তার পুজো ইত্যাদি করা যায়, কিন্তু আমরা তেমন প্রয়োগ করতে পারি না বা গণেশকে তেমন আমরা প্রায়োরিটি দিই না সাধারণত এখানে। কিন্তু গণেশের যে বিভিন্ন বিভূতি, অর্থাৎ মহাগণপতির যে বিভিন্ন বিভূতি রয়েছে, সেই বিভূতি সম্বন্ধে জানতে পারলে কিন্তু গণেশের প্রতি একটা আলাদা শ্রদ্ধা জন্মায়। আমরা গণেশ সম্বন্ধে যেটুকু জানি সেইটুকুর ভিতরে সীমাবদ্ধ থাকলে হয় না, গণেশের আরও প্রচুর বিভূতি রয়েছে। এমনকি গণেশকে নির্গুণ পরব্রহ্মও বলা হয়েছে, আবার সগুণ ব্রহ্মও বলা হয়েছে। অর্থাৎ অনেক জায়গায় তাকে মূল শক্তি এই রূপেও কিন্তু বলেছেন, তিনিই প্রকৃত। গণেশের প্রচুর প্রয়োগ রয়েছে, সেগুলো কোনোদিন অন্য একদিন সময় করে সেগুলো সম্বন্ধে আলোচনা করব। 444 বারের যে তর্পণটা, এটি কিন্তু সকলের জন্য নয়, কিন্তু যদি কোনো ভাগ্যবান সাধক এইভাবে 444 বার তর্পণ করেন তাহলে কিন্তু তিনি অভীষ্ট ফললাভ করবেন। এইবারে শাস্ত্রে যে বিশেষ প্রয়োগটির কথা বলা হয়েছে, যেটা বহুবার আমরা করেছি, দেখেছি এবং যথাযথভাবে ফল লাভ করা যায়, অবশ্যই ফল লাভ করা যায়, সেই বিষয়টা একটু বলছি। গণপতির যথাবিহিত পূজা শেষ করে, অর্থাৎ ষোড়শ উপচার ইত্যাদির দ্বারা গণপতির পূজা শেষ করে, আবরণ দেবতাদের পূজা শেষ করে বিশেষ 8টি দ্রব্য দিয়ে হোমের কথা বলা হয়েছে। এই 8টি দ্রব্যকে একত্রিত করে হোম করতে পারলে কিন্তু যাবতীয় বিঘ্ন বিনাশ হয়ে থাকে। সেই 8টা দ্রব্য কি কি বলছেন? মোদকেই পৃথক কৈলাজৈ শক্তুভি সেখ্যু পর্বভি নারিকেলৈস্তিলৈঃ শুদ্ধৈর সুপক্কৈ কদলী ফलै অষ্টদ্রব্যানি বিঘ্নস্য কথিতানি মনীষিভি। অর্থাৎ মুনিগণ বা প্রাজ্ঞগণ বা শাস্ত্রকারগণ এই 8টি দ্রব্যের কথা বলেছেন। এই 8টি দ্রব্য একত্রিত করে যদি কোনো ব্যক্তির নামে বা গণেশের উদ্দেশ্যে কোনো বাধা বিঘ্ন অপসারণ করার জন্য গণেশের উদ্দেশ্যে প্রীতির জন্য হবন করা হয়, হোম করা হয়, তাহলে কিন্তু এই সমস্ত বিঘ্ন দূরীভূত হতে পারে। কি কি সেগুলো?
প্রথমেই বলেছেন মোদকেই অর্থাৎ মোদক, পৃথুকৈলাজৈর, চিপিটক খই, আর কি বলছেন শক্তুভি অর্থাৎ শক্তু মানে ছাতু, শক্তুভি ইক্ষু পর্ব, আর কি নারিকেল, তিল এবং সুপক্ক কদলী অর্থাৎ কলা, এই আটটি দ্রব্য। আবার বলছি মোদক, চিপিটক, খই, ছাতু, ইক্ষুপর্ব, নারিকেল, তিল এবং সুপক্ক কদলী। আমরা বহুবার এমন প্রয়োগ করে দেখেছি, কিন্তু গণেশের অতি প্রিয়কর, গণেশ খুব ভালোবাসেন। এইগুলো একত্র করে যদি হোম করা হয় তাহলে কিন্তু বিশেষভাবে ফললাভ করা যায়। সামনেই ganesh chaturthi আসছে। এই গণেশ চতুর্থীতে যাদের এরকম সমস্যা আছে অবশ্যই পুজো করুন। গণেশকে সাধারণ দেবতা ভাববেন না, বিরাট ব্যাপার, আমরা জানি না তাই মনে করি। আমি ক্রমান্বয়ে বলবো মহাগণপতি সম্বন্ধে, আরও রয়েছেন হেরম্ব গণপতি, এইভাবে রয়েছেন কিন্তু উচ্ছিষ্ট গণপতি, এগুলো পরপর আলোচনা করব। কিন্তু মূল যে বিষয়টি আজকে আলোচনা করলাম যে গণেশের পুজোকে কেউ কিন্তু অবহেলা করবেন না। যাদের যাবতীয় সমস্যা আছে এই চতুর্থীর দিন অবশ্যই গণেশের পুজো করুন। গণেশের পুজো দিন, আর গণেশ হচ্ছেন ভক্ষপ্রিয় দেবতা, তিনি খেতে ভালোবাসেন বেশি, সেই কারণে তাকে মোদক দিন, লড্ডুক এগুলো উপহার দিন। গণেশকে অবশ্যই দূর্বা দেবেন, গণেশ কিন্তু দূর্বা খুব ভালোবাসেন। আর আরেকটি জিনিস যেটি করতে হবে সেটি হচ্ছে গণেশকে অবশ্যই রক্তপুষ্প, রক্তচন্দন, রক্তবস্ত্র ইত্যাদি দান করতে হবে। কারণ শাস্ত্র বলেছেন যে রক্ত শক্তার্ক বিঘ্নেষু, রক্ত কারা কারা ভালোবাসেন, অর্থাৎ রক্তপুষ্প, রক্তচন্দন কারা কারা ভালোবাসেন, শক্তি অর্থাৎ শক্তি দেবতারা, অর্ক মানে সূর্য এবং গণেশ। রক্ত শক্তার্ক বিঘ্নেষু, বিঘ্নেষু মানে গণেশ, অর্থাৎ গণেশকে অবশ্যই এইভাবে পুজো করুন। চতুর্থীর দিন অবশ্যই পুজো করুন। গণেশের শতনাম অর্চন আছে, সহস্রনাম অর্চন আছে, হ্যাঁ, এগুলো অর্চন করুন। গণেশকে বিভিন্ন দ্রব্য দ্বারা পূজা করুন এবং অবশ্যই যাদের সমস্যা রয়েছে তারা অভিজ্ঞ কোনো ব্যক্তিকে দিয়ে এই আটটি দ্রব্য দিয়ে অবশ্যই হবন করাবেন। এতে যা বাধা বিঘ্ন থাক, গণেশের কৃপায় প্রসাদে তা কিন্তু বিনষ্ট হয়ে যায়। আর একটি কথা বলি যে সামনেই যে ganesh chaturthi, সেই দিন কিন্তু বিশিষ্টভাবে এই প্রয়োগগুলি আমরা করব। যাদের এরকম কোনো সমস্যা রয়েছে তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারটি যাচ্ছে, সেখানে অবশ্যই যোগাযোগ করে আমাদের দ্বারা কাজটি করাতে পারেন। কারণ এই বিষয়টি অনেকেরই জানা থাকে না, আর যথ উপযুক্ত ব্যক্তিও পাওয়া যায় না। যথার্থভাবে গণেশের পুজো করে, তর্পণ আভরণ দেবতাদের পুজো করে তারপর এইভাবে অষ্টদ্রব্যের দ্বারা হোম করতে হবে।
পুরো কর্মটা ঠিকঠাক করলে তবে গিয়ে আমরা ফললাভের আশা করতে পারি। সেই কারণে যাদের তেমন সুবিধে নেই, যারা দীক্ষিত তারা করবেন, ব্রাহ্মণ অবশ্যই করবেন, যাদের অনুমতি রয়েছে তারা করবেন, আর যারা পারবেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন। কিন্তু চতুর্থীর দিন সকলেই গণেশ পুজো করবেন। গণেশ পুজো ব্যতীত কোনো কিছুতে সিদ্ধি লাভ করা যায় না। আর গণেশের যে প্রকার সাধনের কথা শাস্ত্রে বলা হয়েছে তার ভিতরে বিশিষ্ট কিছু ক্রমসাধন আছে, সেগুলো তো যারা যারা করেন তারা তো সৌভাগ্যবান, কারণ গণেশকে পরব্রহ্ম বলা হয়েছে। সেই কারণে সকলেই গণেশের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাকে যথোপযুক্তভাবে পূজা, দুর্বার মালা, দুর্বাদান, রক্তচন্দন, রক্তপুষ্পদান, লড্ডুক ইত্যাদি দান এবং এই অষ্টদ্রব্য দ্বারা যথা নিয়মে হোম করলে কিন্তু আশাতীত ফল লাভ করা যাবে। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। দেববাণীর সবগুলি ভিডিও দেখুন এবং সকলের কাছে ভিডিওগুলি ছড়িয়ে দিন, এটি আমার একান্তই অনুরোধ থাকবে আপনাদের কাছে। আমরা সামনেও গণেশকে নিয়ে আলোচনা করব। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। নমস্কার।